ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওয়াজ কৌম কিও पुख्ता ख्याली न रही, बरकत बुई न रही, शुअला मकाली न रही, बरकत बुई न रही, शुअला मकानी न रही। একবার বলা যাবে কি বাজান আল্লাহু আকবার? আমার বাইরা, আমার বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে যদি সব কিছু হয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে যদি সব কিছুই হয়ে যায়, ও আলমনগরের মুসলমান, অল্প কিছু সময় নিব, থাকবেন না, উঠে বাড়িতে চলে যাবেন। কোন সময় থাকবেন না, চলে যাবেন। দেখি তো কারা কারা থাকবেন, হাতটা উঁচা করে দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হাত নামান। আল্লাহ, অল্প কিছু সময় এদের সামনে আল্লাহ কথা বলবো। আল্লাহ আমার জবান এবং শ্রোতাদের কানে এবং হৃদয়ে আল্লাহ কামিয়াবি ভরপুর রহমত দান করে দিও। ও মাউগলি, একটু সময় কথা বলবো রে বাপ। দেখেন দেখেন, হৃদয়টা কিন্তু অনেক গরম হয়ে গেছে, হৃদয়টা কিন্তু অনেক গরম, শরীরটাও কিন্তু অনেক গরম হয়ে গেছে। আরে বাজান, পুলিশ যখন পুলিশের পোশাক গায়ে জড়ায়, পুলিশের গরিল পুলিশের শরীরটা গরম হয়ে যায়। র্যাব যখন র্যাবের পোশাকটা গায়ে লাগায়, র্যাবের শরীর কিন্তু গরম হয়ে যায়। আর্মি যখন আর্মির পোশাক গায়ে লাগায়, আর্মির গাও কিন্তু গরম হয়ে যায়। বিডিআর যখন বিডিআরের পোশাক গায়ে লাগায়, বিডিআরের শরীর কিন্তু গরম হয়ে যায়। আমার মুসলমান, আল্লাহর পয়গম্বর বলেন, মুসলমান ইমানদার মুমিনওয়ালা আমার সম্মান, আমার আদত, আমার উম্মতে কেরাম যখন হাক্কে কালেমার তয়্যিবা ইমানের সহিত বুকের ভিতরে জড়ায় ধরছে, আমি পয়গম্বর তাদের সঙ্গে বলে দিলাম, ও গুনাহগার উম্মতের দল, প্রত্যেকটা মানুষের এক একটা কোয়ালিটি আছে, প্রত্যেকটা পোশাকের ভিতরে এক একটা গরম আছে। আমি পয়গম্বরের ভিতরে কালমার হলো গরম, আমার কালমাটা আল্লাহর এই কালমা দেওয়া আমার উপরে যেই কালেমা, এই কালমাটা যদি কেউ পড়ে বাজান মাঝখানে ভেঙে দেই না হলে বুঝবেন না। আল্লাহর পয়গম্বরকে আল্লাহ তাআলার একজন পয়গম্বর প্রশ্ন করেছিলেন, আল্লাহ দুনিয়া এবং আখিরাতের চাইতে ভারী কোনো কিছু আসেনি? আমার আল্লাহ শিখায় দেয়, পয়গম্বর দুনিয়া এবং আখিরাতের চাইতে ভারী হলো একটা জিনিস, সেটার নাম হলো কালেমা। বলে সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে এই কালেমা কেন? বলে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ নাই, বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ নাই। আল্লাহ তাআলা জবাব দেয়, আমি আল্লাহ সমস্ত পয়গম্বরের লিডার বানাইয়া নবী মুহাম্মদকে দুনিয়ায় পাঠাইলাম। এই কালেমার রশি যারা গলায় লাগাইবে জান্নাত তাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। এই জন্য মুসলমান ভাইয়া, যারা যারা কালেমার রশি গলায় লাগাইছ, যারা যারা কালেমার রশি গলায় লাগায় ধরছ, ও মুসলমান বাপ ভাই বোনেরা, আজকে আলমনগরের এই মসজিদ প্রাঙ্গণে যেই মাহফিল আয়োজন করা হয়েছে, ও মাহফিলের সভাপতি সাহেব, আজকের মাহফিলের মধ্যমণি ওয়াইজ, আজকে মাহফিলের চোতারা, ও যুবক ভাই মুরব্বী আব্বা যুবকের দল, ও মহিলা আম্মা, অল্প কিছু সময় থাকবো বাজান, যেহেতু 11টার কাছাকাছি বাজা গেছে। ও বাজান, আল্লাহর রসুলের হাদিসের উপরে আমল করতে যাইয়া, আল্লাহ তাআলার এই আয়াতের উপরে আমল করতে যাইয়া অনেক মানুষ কারাবরণ করেছে, অনেক মানুষ শহীদ হয়ে গেছে। এরে বন্ধু, আমি যদি তোমাদেরকে একটা নজির দেখায় দেই, তাহলে আজকের থেকে ওয়াদাবদ্ধ হইবা, আজকের থেকে আমার কাছে ওয়াদাবদ্ধ হইয়া যাইবা। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর সঙ্গে আর কাউকে শিরিক করবা না। আরে বন্ধু, আমার আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, ওয়াতুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহর পয়গম্বর ডাক দেয়, মুসলমান, অতুবু ইলাল্লাহ, যারা নাকি আল্লাহর কাছে তওবা করে, আমার আল্লাহ বলেন তাদের জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়। এরে বাজান, আল্লাহর পয়গম্বর বলেন সগীরা আকবর গুনাহ তাদের মাফ করা হয়, যেগুলা বড় বড় শিরিকের গুনাহ আছে এগুলা ব্যতীত অন্য সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন আমার আল্লাহ। পয়গম্বর আরো বলেন হাদিস পাকের ভিতরে আমার পয়গম্বর বলেন, আরে মুসলমান বন্ধু, আল্লাহর পয়গম্বর আমাদের জন্য এমনি আসে নাই, আল্লাহর পয়গম্বর কিন্তু আমাদের জন্য রহমত স্বরূপ আল্লাহ আমাদেরকে বানাইছেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে একটা আয়াতও দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে স্পষ্ট ডাক কয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বলে, পয়গম্বরকে আমি আল্লাহ রহমত স্বরূপ দুনিয়ার জমিনে পাঠাইছি। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, পয়গম্বর আপনি আমাদেরকে বললেন আপনাকে আল্লাহ তাআলা পাঠাইছে, রহমত স্বরূপ আল্লাহ আপনাকে দুনিয়ার জমিনে পাঠাইছে, আপনি কি গাছ গাছালির জন্য রহমত? আল্লাহর পয়গম্বর বলেন না। আপনি কি মানুষের জন্য রহমত? আল্লাহর পয়গম্বর বলে না। আপনি কি কুল কায়নাতের জন্য উম্মাহ? আপনি কি কুল কায়নাতের জন্য রহমত? আমার পয়গম্বর বলে না। আপনি কি মাছের জন্য, আপনি কি মাছের জন্য রহমত? আমার আল্লাহর পয়গম্বর বলে না। আপনি কি বাহারের জন্য আপনার রহমত? আল্লাহর পয়গম্বর বলে না। আমার আল্লাহর পয়গম্বর ডাক দেখো, সাহাবায়ে কেরাম, তুম সুন লো, খুশবু কে দিল মে বুঝ কে আয়া হ্যায়, তোমাদের কলবের ভিতরে এই কথাটা স্পষ্ট করে ঢুকায় নাও, আমাকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের ভিতরে রহমত স্বরূপ পাঠাইছে, শুধু মানুষের জন্য না, গাছগাছালি পশু পাখির জন্য আমার আল্লাহ আমাকে রহমত বানায় নাই। সমস্ত পয়গম্বর যা কিছু দুনিয়ার জমিনে দেখো সব কিছুর জন্য আমার আল্লাহ আমাকে রহমত স্বরূপ দুনিয়ার জমিনে পাঠাইছে। আমার পয়গম্বর যদি এই কথা সাক্ষ্য দিয়া থাকে এ আলমনগরের মুসলমান, তাহলে এখন বুঝবেন আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমার এই হাদিসের উপরে যদি আমল করতে চাও, আল্লাহর এই আয়াতের উপরে যদি আমল করতে চাও, এক নাম্বার কাজ হলো, এর বন্ধু, নামাজ কখনোই ছাড়া যাবে না। নামাজ কি করা যাবে না? না না না, নামাজ কখনোই ছাড়া যাইব না। নামাজ ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই।
আর দেখেন তো এখন চাইয়া, এখানে আমরা যারা বসছি আমরা নামাজ আদায় করি না, নামাজের প্রতি খুবই অবহেলা। অথচ এই নামাজ পড়লে আল্লাহ তাআলার দিদার নসিব হয়। কি হয়? দিদার নসিব হয়। আল্লাহর কুদরতি বরকতি রহমতি জুজের পা বান্দার কপালের নিচে আল্লাহ তখন রাখে যখন বান্দা সেজদায় যায়। কোথায় যায়? যখন বান্দা সেজদায় যায় তখন কুদরতি জুজের পা বান্দার কপালের নিচে আল্লাহ তাআলা কি করে? রেখে দেয়। আর মাথাটার মধ্যে হাত দেয়া বলে, বান্দারে মাথাটা উঠা, মাথা উঠা। যখন বান্দা বলে সুবহানা রব্বিয়াল আলা, যখন বলছে আল্লাহ তাআলা বলে বান্দা মাথা উঠা, আমি আল্লাহ তাআলা তোমার তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েছি। কিন্তু এই ডাকটা, এই কথাটা কোনো বান্দা শুনতে পায় না। কথা শুনতে পায়? এই আওয়াজটা কেউ শুনতে পায় না। এই জন্যই তো আমরা মুসলমান, নামে মুসলমান কামে না। এই জন্যই তো আমরা মুসলমান মানুষ, নামে কামে না। নামে মানুষ হয়েছি মাত্র, কাজে এখনো হইতে পারিনি। আর যদি তাই কাজে হইতাম তাহলে এই কিছুদিন আগে, এই যে এই 4-5 দিন আগে, 3-4 দিন আগে সিরাজগঞ্জ মাওলানা ইলিয়াসুর রহমান জিহাদি সাহেব, একজন প্রখ্যাত ওয়ায়েজ, ইনার গাড়ি, ইনি গেছেন আলোচনা করেছেন, তো ইনার গাড়ি ভাঙ্গা একদম খানচুর করে ফেলাইছে, সামনেও ভাঙছে পিছনেও ভাঙছে। ইনার গাড়ির এমন কোনো সাইড নেই যে না ভাঙছে, সব ভাঙ্গা একবারে সব বসকায় ফেলাইছে। এই বেচারায় গাড়ির সামনে আইসা কান্নাকাটি করতেছে, গাড়ির সম্মুখে আইসা, যে গাড়ির সম্মুখে আইসা কান্নাকাটি করে যে ইনার তারপরের দিন প্রোগ্রাম, যে এই প্রোগ্রামটাতে উনি যাবে কিভাবে, তিনার গাড়িটা যে ভাঙছে। এখন আপনারা বলেন, যদি মানুষ এই হাদিসের উপরে আমল করত, মানুষ এই আয়াতের উপরে আমল করত, যদি মানুষ হইতো প্রকৃতপক্ষে মুসলমান হইতো, তাহলে এই আলেমের গাড়ি ভাঙতো? এই আলেমের গাড়ি কখনোই ভাঙতো না। নিন্দনীয়, দুঃখজনক একটা বিষয়। আল্লাহ তাআলা এর ফায়সালা তো অবশ্যই করবেন। আমি এর আগের বার মানিকগঞ্জ গেছি এক প্রোগ্রামে। মানিকগঞ্জে রাস্তায় অনেক সময় জ্যামের কারণে একটু লেট হয়েছে, ধরেন 10টায় উঠানোর কথা, আধা ঘন্টা লেট হয়েছে আমার। আর রাস্তার যে লোকেশন দিছে, লোকেশনটাও একটু ভুল।
পরে আধা ঘন্টা পরে যাই হাজির হয়েছি এখানে, মানে 10টায় দেওয়ার কথা, আমি 10:30টায় গেছি। আমি 10:30টায় যাওয়ার পরে আমারে স্টেজে উঠতে দিবে না, আমি ওই বাহিরে ওই জায়গায় আমার উঠতে দেয় না। অনেক লোক এদিক দিয়ে দাঁড়ায় রয়েছে, একজন মুরব্বী মোনাজাত করতেছে, অনেক লোক দাঁড়ায় রয়েছে, আমারে স্টেজে উঠতে দেয় না, কয় না কোনো ওয়াজ নাই। আমারে কয় কি জানেন, এই কি এর ওয়াজ, ও কি এর ওয়াজ করবার লেগেছে ও, অরেন তারাই দে। আমার কইতেছে অরেন থেকে তারাই দে। চিন্তা করছেন, এখন তো আলেম হইছি, আসলে আলেম হইয়া মানুষকে কিছু বলাও যায় না, ভালো কথা বললেও মুশকিল, আর যদি একটু কটু কথা বলি এটা তারও বেশি মুশকিল। যাই হোক, স্টেজে উঠাইছে, দেখেন স্টেজে উঠাইছে। স্টেজে উঠানোর পরে আমি ক্ষমা টমা চাইয়া আলোচনা শুরু করছি। আলোচনা শুরু করার পরে মাত্র খুতবা শেষ করছি, মাইক বন্ধ করে দিছে। কি দিছে? মাইক বন্ধ করে দিছে। মাইক বন্ধ করে আমার ওই নিচের থেকে বলতেছে, এই স্টেজ থেকে নাম, কোনো আলোচনা চলবে না এখানে, কোনো ওয়াজ হবে না। আমার বলতেছে স্টেজ থেকে নাম, কোনো ওয়াজ হবে না। আমি ঘাবড়াই নাই, একটু পরিমাণও ঘাবড়াই নাই, তবে মনটা খুব বেজার হয়েছে আমার, যে আমার সাথে এইরকম ব্যবহার, যে এইরকম ব্যবহার তুমি যে করতেছো আমার সাথে, আল্লাহ এটার ফল অবশ্যই অবশ্যই তোমার একদিন দিব, এটার ফল আল্লাহ অবশ্যই দিব। আল্লাহ বেয়াদবকে কখনোই পছন্দ করে না। বেয়াদবকে পছন্দ করে? বেয়াদবকে আল্লাহ কখনোই পছন্দ করে না। আর বেয়াদব কখনো মানুষ হইতে পারে না। বেয়াদব কখনো কি হইতে পারে না? বেয়াদব কখনো মানুষ হইতে পারে না। মানুষ হবে ওই ব্যক্তি যার ভিতরে ইমানের কিঞ্চিত পরিমাণে ছিটা ফোটা আছে, সেই ব্যক্তি প্রকৃতপক্ষে মুসলমান, সেই ব্যক্তি প্রকৃতপক্ষে ইমানদার। ঠিক না বেঠিক বলেন? তাহলে দুনিয়াতে এবং আখেরাতে বেয়াদবের কোনো স্থান নাই, বেয়াদবের কোনো কি নাই। যারা গাড়ি ভাঙছে এরা হলো এক নম্বরের বেয়াদব। এ কথা কয় না, ঠিক না বেঠিক বলেন? যারা গাড়ি ভাঙছে এরা হলে এক নম্বরের বেয়াদব, আর যারা আমার স্টেজে উঠতে দেয় নাই এরা হইলো এক নম্বরের নিমক খারাপ মুনাফেক। ঠিক না বেঠিক বলেন? ও তারপরে আরো বিষয় আছে, আমারে যে টাকা দেওয়ার কথা সে টাকাটাও আমাকে দেয় নাই। মানে সেই টাকা দেয় নাই বলতে তার শিখিও দেয় নাই।
ওর চাইতে অগ্রিম টাকা পাঠাইতে চাইছে আমার মোবাইলে 10,000 টাকা অগ্রিম, ওটা নিয়ে নিলেই ভালো করতাম। একজন আলেমের খাতিরে আমি টাকাটা নেই নাই, আমি বলছি মাহফিলে আলোচনা করার পরে টাকা আপনারা দিবেন, টাকা নিব, আগে কোনো টাকা নিব না। যদি মইরা যাই তাহলে হিসাব তো দিতে হবে, যদি টাকাটা নিতাম তাহলে এটার একটা শিক্ষা হইত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইখলাসের সাথে কবুল আর মঞ্জুর করেন, আমিন বলবেন না? যেন 11টা বাইজা গেছে প্রায়, এখন কি আলোচনা করবো এই জমজমা শীতের মধ্যে, আর আমাদের প্রধান ওয়ায়েজ আছেন, উনি কথা বলবেন। যা হোক, যদি 13টা নাহি আমার জীবনে 13টা বাজাবাই না আবার। হ্যাঁ হ্যাঁ সাইডে দিতেছি না, কালকেরটা জানি আপনার আমার সাথে যান, কালকেরটা দেখি, হ্যাঁ হ্যাঁ দেখি কীরকম পারেন আর কি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্লাসের সাথে কবুল আর মঞ্জুর করেন। একবার বলা যাবে কি বাজান আল্লাহু আকবার? আল্লাহ রাসূলের এই কথার উপরে আমল করতে যাইয়া, এই হাদিসের উপরে আমল করতে যাইয়া আল্লাহ রসুলের যুগ চলে গেছেন। এই যুগে আইসা এক যুবক, টকবগা যুবক, এই হাদিসের উপরে, এই কথার উপরে ইনি ইমানওয়ালা হইলেন, ইনি নেককার হইলেন, ইনি ভালো হইলেন। ইনার একজন নেককার সহধর্মিনী থাকা, ইনার একজন নেককার সহধর্মিনী মানে ওয়াইফ, বউ, এর কারণে ইনি ইমানদার হয়ে গেছে। নিজে নিজে না, মানুষ বলে না যে উসিলা ছাড়া কোনো কিছুই হয় না। হ্যাঁ, অবতাগু ইলাইহিল অসিলা, অসিলা ছাড়া কোনো কিছুই কি হয় না। এখানে যুবক কথার মধ্যে কথা হিসাবে বলবো, এই যুবক, এক যুবক রাত্রেবেলা ঘুমাইছে, কথাটা খুব ভালো করে বুঝে লক্ষ্য করেন। এক যুবক রাত্রেবেলা ঘুমাইছে, ঘুমানোর পর স্বপ্ন যোগে দেখতেছে যে আজরাইল আইছে। কেরাইছে? আজরাইল আইছে। আজরাইল কেমন দেখা যায় দেখছেন আপনারা কেউ? আজরাইল আইছে। আজরাইল আসার পরে কইতেছে যে এই গমতিকা ওঠ। আমি গমতিকা উঠবো কেন?
ঘুম থেকে ওঠ। ওই যুবক উঠছে, ওঠার পরে কয় আমারে কেন ডাকছ? কয় তোরে ডাকছি, এখন তোর মৌত হবো, এখন তোর কি হবো? যুবক কইতেছে আমি এখনো যুবক, টকবকা যুবক, আমার এখনো দাড়ি মোছ কিচ্ছুই জ্বালায় নাই, ওঠেই নাই, আমি মরবো কেমনে? আমি তো মরার তো আমার কোনো ঠিকানাই আসে নাই, মৌতের যে একটা বয়স, ওই বয়সই আমার হয় নাই এখনো, মানে দাড়ি মোছ এই পর্যন্ত গজাই নাই, ওঠেই নাই, তাহলে আমার চামড়াটাই, চামড়া গোছ হয় নাই, হাতের চামড়া গোছ হয় নাই, গালের চামড়া, ঘাড়ের চামড়া গোছ হয় নাই, আমি মরবো কেন? আমার তো মরার এখনো টাইম হয় নাই, আমি মরবো না, আমার মরার টাইম হয় নাই, আমি মরবো না। চিন্তা করছেন, আমার মরার টাইম হয় নাই, আমি কি হবো না, মরবো না। আমার দিকে লক্ষ্য করেন, আজরাইল কয় তোর যে নামের লিস্টি, এই নামের লিস্টিটাও সবার উপরে রাখা। কোথায় রাখা? সবার উপরে রাখা। এখানে যুবক কইতেছে উপরে রাখা এই লিস্টি, এটা রাখছে কে? কয় রাখছে এটা আল্লাহ। তোর এখন মৌতের সিরিয়াল তোর, এই জন্য আমি আজরাইল আইছি তোর জান কবজ করার জন্য। এখন যুবক মনে মনে কইতেছে যে আজরাইল যেহেতু ঘুষ খায় না, আজরাইল ঘুষ খায়, আজরাইল যেহেতু ঘুষ খায় না, তাহলে আজরাইলে এক কাজ করি, চা নাস্তা করাই। আজরাইলের বসতে দিছে। এই যুবক যায়া চা নাস্তা বানাইছে আজরাইলের জন্য, বানাইয়া চার মধ্যে গমের ওষুধ মিশাই দিছে। গমের ওষুধ মিশাইয়া আজরাইলের কাছে আনছে। আনার পরে আজরাইল ওইটা চা খাইছে, খাওয়ার পরে আজরাইলের খুব ভীষণ ঘুম ধরছে, আজরাইল ঘুমাইছে। এখন আজরাইল যখন ঘুমাইছে, যুবক করছে কি, আজরাইলের হাত থেকে লিস্টিটা নিয়ে দেখে যে সবার উপরে এই যুবকের নাম, লিস্টিটা সবার উপরে। এই যুবক আস্তে কইরা উপরের কাগজটা আস্তে করে টান দিছে, টান দা এই উপরে যে তার লিস্টি, এই লিস্টিটা সবার নামের নিচে এভাবে রেখে দিছে। আজরাইলের একটু ওরে ঘুম ভাঙছে। একটু পরে ঘুম ভাঙার পরে আজরাইল ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে বলতেছে, যুবক তুই আমারে অনেক শান্তি দিলি, খুব আরামের ঘুম ঘুমাইলাম, অনেক কষ্টে আছিলাম রে, খুব আরাম পাইলাম তোর বাসায় আইসা। যা, আল্লাহ যা বলবে আমি সেটার জবাব দিব, আমি আজরাইল, অপরাধ হইলে আল্লাহ আমারে মাফ করবে, তবে আমি আজরাইলের পক্ষ থেকে আমার একটা কাজ আছে। কাজটা কি? কাজটা হইল, তুই যেহেতু আমার আরামটা দিলি, এই জন্য তোর উপরে আমি ভীষণ খুশি। তোর নামের লিস্টটা যেহেতু উপরেই ছিল, উপরের থেকে এজেন্টে জানটার কবজ করবো না, আমি নিচের থেকে এই লিস্টি টান দেওয়া শুরু করলাম। আজরাইল কয় কি, নিচের থেকেই কি করছি, লিস্টি টান দেওয়া শুরু করছি। এখন আপনারা বলেন, আজরাইল যদি নিচের থেকে এই লিস্টি টান দেয়, উপরে কার নাম? উপরে নাম কার? পালানোর কোনো জায়গা আছে? মরণেরই কথা মানুষ স্মরণ করোনা, আজরাইল আসিলে কারো কৈফত মানবে না, আজরাইল আসিলে কারো কৈফত মানবে না। আজরাইল কৈফত মানবে? কৈফত মানবে না।